আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী, সবাইকে আজকের এই ক্লাসে স্বাগতম। আজকে আমরা ডিগ্রি তৃতীয় বর্ষ ক্লাসে আলোচনা করব ইসলামের ইতিহাস ও সংস্কৃতি ষষ্ঠ পত্র থেকে। আজকে আমাদের আলোচনার বিষয় হচ্ছে মোঙ্গলদের পরিচয় দাও। ইসলামের ইতিহাসে খুবই গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন, সে মঙ্গল সম্পর্কে আজকে আমরা আলোচনা করব ডিগ্রি দ্বিতীয় বর্ষ। ভূমিকা। বিশ্বের ইতিহাসে মোঙ্গলদের উত্থান একটি চাঞ্চল্যকর এবং অবিস্মরণীয় ঘটনা। এই মঙ্গল জাতির অভ্যুদয়ের ফলে ইতিহাসে রূপান্তর ঘটে, বহু রাজবংশের পতন হয় এবং একদিকে যেমন জনপদ ও সভ্যতা বিলীন হয়, অন্যদিকে তেমন একটি শক্তিশালী রাজবংশ পৃথিবীর অন্যতম সভ্যতা সংস্কৃতির সূচনা হয়। মঙ্গলদের পরিচয়। মঙ্গলদের উৎপত্তি সম্বন্ধে ঐতিহাসিকদের মধ্যে যথেষ্ট মতভেদ রয়েছে। কোনো কোনো ঐতিহাসিক মনে করেন যে তারা মঙ্গোলীয় দেশ হতে এসেছিল বলে তাদেরকে মঙ্গল বলা হয়। আবার এটাও মনে করা হয় যে চীন দেশীয় শব্দ মঙ্গ অর্থাৎ সাহসী হতে মঙ্গল নামের উৎপত্তি হয়েছে। মঙ্গলরা অত্যন্ত সাহসিকতার পরিচয় দিয়েছিল। অনেকে মনে করেন যে মঙ্গলগণ হুন জাতির বংশধর। এই যাযাবর জাতিটি বিচ্ছিন্নভাবে গোবি মরুভূমির উত্তরাঞ্চল হতে আরম্ভ করে মধ্য এশিয়ার পূর্বাংশ পর্যন্ত বিস্তৃত বিস্তীর্ণ ভূভাগ জুড়ে শতধা বিভক্ত অবস্থায় তারা বাস করত। তাদেরকে আবার তাতার বলেও অভিহিত হয়েছিল। এ জাতি বহুকাল পর্যন্ত মঙ্গলদের সাথে লড়াই করে অবশেষে একত্রিত হয় এবং একটি জাতিতে পরিণত হয়। তাদের নেতৃত্ব দেন চেঙ্গিস খান। গুরুত্বপূর্ণ প্রশ্ন প্রিয় শিক্ষার্থী, পরীক্ষা ক বিভাগে আসতে পারে যে মঙ্গলদের নেতৃত্ব কে দিয়েছিল বা একত্রিত করেছিল কার নেতৃত্বে, সেটা হচ্ছে চেঙ্গিস খান। ঐতিহাসিকদের মতে মঙ্গলগণ তিনটি শ্রেণীতে বিভক্ত ছিল: শ্বেত তাতার, কৃষ্ণ তাতার, বর্ণ তাতার। প্রিয় শিক্ষার্থী, এটা গুরুত্বপূর্ণ প্রশ্ন, এরকম আসতে পারে পরীক্ষায় যে ঐতিহাসিকদের মতে, এটা চীনা ঐতিহাসিক হবে, যে চীনা ঐতিহাসিকদের মতে মঙ্গলদের শ্রেণী ছিল তিনটি: শ্বেত তাতার, কৃষ্ণ তাতার এবং বর্ণ তাতার। অনন্য যাযাবর জাতির ন্যায় মঙ্গলগণ তাঁবুতে বাস করত। তারা পশুর চামড়া পরিধান করত। তারা খুব সহজ সরল ও অনাড়ম্বর জীবনযাপন করত। এরা পশু শিকার ও মেষ পালন করত। দুধ, মাংস, জীবজন্তু, পোকামাকড় খেয়ে তারা জীবনযাপন করত। পরিষ্কার পরিচ্ছন্নতা সম্বন্ধে তাদের কোনো ধারণাই ছিল না। এদের কিছু সংখ্যক ছিল খ্রিস্টান, তবে অধিকাংশই সূর্যের পূজা করত। ইবনুল আসিরের বর্ণনা মতে ধর্মবিশ্বাসে তারা প্রাতঃকালীন উদীয়মান সূর্যের পূজা করত। বৈধ অবৈধের কোনো কিছু তারা গ্রাহ্য না। নির্বিচারে তারা সব পশুর মাংস খেত, এমনকি তারা কুকুর, শুকুর ও অনুরূপ কোনো জন্তু বাদ দিত না।
অর্থাৎ এটা হতে একথা প্রমাণিত হয় যে মঙ্গলগণ ছিল অসভ্য যাযাবর জাতি এবং এটা তাদের বৈশিষ্ট্যে পরিলক্ষিত হয়। মঙ্গল জাতির উত্থানে ঘটেছিল চেঙ্গিস খানের একক নেতৃত্বে। তার পূর্বে এই জাতির কোনো পরিচয় ইতিহাসে পাওয়া যায় না গেলেও ডো হর্নস এর মতে তারা দ্বাদশ শতাব্দীর প্রথমার্ধে উত্তর চীনের কিন ও নুচিয়ান বংশের অধীনস্থ ছিল। চেঙ্গিস খানের প্রতীয়মসহ কাবুল খানের নেতৃত্বে মঙ্গলরা ঐক্যবদ্ধ হয়ে ওঠে এবং এগারোশো আটত্রিশ থেকে এগারোশো উনচল্লিশ খ্রিস্টাব্দ কিন সাম্রাজ্যের বিরুদ্ধে বিদ্রোহ ঘোষণা করে। মঙ্গলের এই বিদ্রোহের নায়ক ছিলেন কাবুল খানের ভ্রাতুষ্পুত্র ইসুজাই, আর এই ইসুজাইয়ের পুত্র ছিলেন চেঙ্গিস খান। কাবুল খানের বলিষ্ঠ নেতৃত্বে মঙ্গলগণ জাতীয় চেতনাবোধে উদ্বুদ্ধ হয়ে নিজেদের অস্তিত্ব সম্বন্ধে সজাগ হয়ে ওঠে। অতঃপর দ্বাদশ শতাব্দীর শেষের দিকে মঙ্গল রাজ চেঙ্গিস খান তাদের সুসংগঠিত করে একটি শক্তিশালী সামরিক জাতি হিসাবে বিশ্বের ইতিহাসে পরিচয় করিয়ে দেন। উপসংহার, পরিশেষে বলা যায় যে বিশ্ব সভ্যতার ইতিহাসে মঙ্গল জাতির উত্থান একটি গুরুত্বপূর্ণ ঘটনা। তারা সভ্যতার ইতিহাসে বহুল আলোচিত একটি জাতি হিসেবে পরিচিত হয়েছে। তারা তৎকালীন সমাজ ব্যবস্থা, ধর্মীয় ভাবধারা, রাজনীতি, অগ্রগতি এবং সভ্যতার উপর প্রচণ্ডভাবে প্রভাব বিস্তার করে। প্রিয় শিক্ষার্থী, আজকে আমরা মঙ্গলরা সম্পর্কে জানতে পারলাম আসলে তারা কি। তারা হচ্ছে প্রথম অবস্থায় তারা অসভ্য একটা জাতি ছিল, যাযাবর জাতি ছিল এবং তারা গোত্র সিস্টেমে বিভিন্ন জায়গায় আলাদা আলাদা ভিন্নভাবে বসবাস করত। তারা বিভিন্ন ধরনের পোকামাকড়, বিভিন্ন ধরনের কিছু খেয়ে বাঁচত। অসভ্য একটা যাযাবর জাতি ছিল এবং পরবর্তীতে তাদের সকল গোত্র এবং বিভিন্ন ধরনের শ্রেণীকে তারা চেঙ্গিস খানের নেতৃত্বে একত্রিত করেছিল এবং তারা পরবর্তীতে ইসলামের ইতিহাসে হচ্ছে তারা রাজনীতি করেছে, বিভিন্ন শাসক শাসন করেছে। তারা পরবর্তীতে অসভ্য জাতি থেকে সভ্য জাতিতে রূপান্তরিত হয়েছিল এবং ইতিহাসে তাদের অনেক শিক্ষা, সংস্কৃতি, সাহিত্য অবদান রয়েছে। প্রিয় শিক্ষার্থী, আজকে আমরা জানতে পারলাম যে মঙ্গলদের আসলে পরিচয়টা কি, কিভাবে তারা এসেছে, তাদের নেতৃত্ব কে দিয়েছিল এবং তারা পরবর্তীতে কি হয়েছিল। সবাইকে ধন্যবাদ।